বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। তিন বছর চার মাস পরেও এসটিজিটি পরীক্ষার রেজাল্ট আউট করতে পারলো না টিআরবিটি। ত্রিপুরার ইতিহাসে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন এঁকে দিল আমাদের রাজ্যের Teachers Recruitment Board of Tripura বা ত্রিপুরা সরকারের অধীনস্থ একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। আজকে পর্যন্ত এই যে আপনার S T G T selection test for graduate teachers, এসটিজিটির পরীক্ষার পরীক্ষায় বসা ছাত্রছাত্রীরা বা যুবক যুবতীরা তারা এখনো পর্যন্ত জানতে পারলো না, অথচ তিন বছর হয়ে গেছে, তিন বছরের পরে আরো চার মাস হয়ে গেছে, আর কয়েক মাস পরে চার বছর হবে, তারা এটা এখনো পর্যন্ত জানতে পারলো না যে পরীক্ষায় তারা কে কে পাশ করেছে, কে কে পাশ করতে পারেনি। আজকের দিন পর্যন্ত তাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে, তাদের টিআরবিটি অফিসে এসে ধর্ণা দিতে হচ্ছে, তাদের দাবি জানাতে হচ্ছে, তাদের প্রশ্ন করতে হচ্ছে যে তাদের দোষটা কি। সত্যি সত্যিই তো এই রাজ্যের যুবক যুবতীদের দোষটা কি, কি অপরাধটা তারা করেছে যে তারা পরীক্ষা দেওয়ার পরে তিন বছরেরও বেশি সময়, প্রায় সাড়ে তিন বছর পরেও তারা জানতে পারলো না যে তারা পাশ করেছে না ফেল করেছে। এই কনকনে ঠান্ডার মধ্যে তাদের কারোর বাড়ি আগরতলায়, কারোর বাড়ি ধর্মনগরে, কারোর বাড়ি উদয়পুরে, কারোর বাড়ি গন্ডাছড়াতে, কারোর বাড়ি আরও দূরে কোথাও, সেখান থেকে তাদের এসে ধর্ণা দিতে হচ্ছে, তাদের বারবার অফিসারদের কাছে গিয়ে হাতে পায়ে ধরতে হচ্ছে, অনুনয় বিনয় করতে হচ্ছে যে তাদেরকে এটা জানিয়ে দেওয়া হোক যে তাদের পরিণতি কি হয়েছে, তারা চাকুরিটা পাবে কি পাবে না। যেখানে একটা চাকুরির জন্য একটা যুবক যুবতী হা করে তাকিয়ে থাকে সরকারের দিকে, সারাটা বছর কঠোর পরিশ্রম করে। এই এই চাকুরির পরীক্ষাগুলো খুব সহজ না মনে করলে এটা ভুল হবে যে এটা খুব সহজ পরীক্ষা। এর জন্য বছরের পর বছর তাদের পড়াশোনা করতে হয়, নানান দিক থেকে নানান জায়গা থেকে নোট সংগ্রহ করতে হয়, অনেক মানে কঠিন পরিশ্রম করতে হয়। কারণ পড়াশোনা করার পরে একটা যুবক যুবতীকে চাকুরির জন্য আবার পরীক্ষা মানে পরীক্ষার প্রস্তুতি নিতে হলে তার রোজগারের সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়। এটা কোনো সাধারণ বিষয় না যে বেকার যুবক যুবতীটা আপনার টেটের জন্য পরীক্ষা দিচ্ছে, অথবা আপনার কি বলে এসটিজিটির জন্য পরীক্ষা দিচ্ছে, অথবা পুলিশ চাকুরির জন্য পরীক্ষা দিচ্ছে, অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে চাকুরির জন্য পরীক্ষা দিচ্ছে, সে জানে যে তাকে কতটা স্যাক্রিফাইস করতে হয়। কারণ ছাত্র জীবনে পড়াশোনা করা একটা জিনিস, আর ছাত্র জীবন শেষ হয়ে যাওয়ার পরে, পড়াশোনা শেষ করার পরে আবার পড়াশোনা করতে বসা কতটা কঠিন জিনিস সেটা তারা জানে। তারা সেই পরিশ্রমটা করে পরীক্ষা দেওয়ার পরে বছরের পর বছর শুধু তাদেরকে এই কারণে ঘোরানো হচ্ছে যে ফল ফলাফল প্রকাশ করতে পারছে না টিআরবিটি। কেন করতে পারছে না? প্রথমে তো আদালতে ব্যাপারটা ছিল, কিন্তু আসল কারণ কি? তারা কেন এখনো পর্যন্ত তারা এই সমস্যাগুলো দূর করতে পারছে না? এর পেছনে কি কোনো গভীর রহস্য লুকিয়ে রয়েছে? পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে সরকারি চাকুরি চলে যেতে, এটা গত সাম্প্রতিক গত কয়েক বছরের ঘটনা, এ নিয়ে তুফান সৃষ্টি হয়েছে, সারা দেশের মিডিয়া এগুলো নিয়ে তুফান সৃষ্টি করে দিয়েছে পশ্চিমবঙ্গে চাকুরি কেলেঙ্কারি। আমাদের রাজ্যেও সবার মনে আছে দশ হাজার তিনশো তেইশের চাকুরি যাওয়ার ব্যাপারটা, এখনো পর্যন্ত তাদের চাকুরির বিষয়টা কিচ্ছু সুরাহা হয়নি। তারা এখনো আশা নিয়ে বসে আছে, মাঝে মাঝেই তারা এর কাছে ওর কাছে গিয়ে ধর্ণা দেয়, আদালতের দরজার মধ্যে খটখট করে। তারা এখনো স্বপ্ন তাদের ভঙ্গ হয়েছে বলে তারা মনে করেনি, তারা মনে করে যে এখনো কিছুটা হলেও আশা রয়েছে। এটা তো আমাদের রাজ্যের ইতিহাস। এখন যে যে আপনার এসটিজিটির পরীক্ষা নেওয়া হয়েছিল দু হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে, সেই এসটিজিটির পরীক্ষা কিন্তু বাম আমলে নেওয়া হয়নি, এটা বিজেপি ক্ষমতায় আসার পরে নেওয়া হয়েছে। দু হাজার একুশেরটা হয়ে গেছে, বাইশেরটা আজকে পর্যন্ত হলো না। কেন হলো না? কে জবাব দেবে? তারা যে কয়েকটা প্রশ্ন আজকে তুলেছে, আমি দেখলাম এই প্রশ্নগুলো অত্যন্ত লজিক্যাল। তারা জিজ্ঞেস করেছে যে এতদিন কেন অপেক্ষা করতে হবে? সত্যিই তো পরীক্ষা দিয়েছে, মাত্র পাঁচ ছয় মাসের মধ্যেই পরীক্ষার রেজাল্ট আউট হয়ে যাওয়া যাওয়ার কথা, সেই জায়গাতে বছর এক দুই বছর না তিন চার বছর ধরে কেন অপেক্ষা করতে হবে? এটা অত্যন্ত জাস্টিফাইড প্রশ্ন। তারা প্রশ্ন করেছে ফলাফল চাওয়ার কি অধিকার নেই আমাদের? Very crucial. এই দেশের বৈধ নাগরিক একটা যোগ্য তরুণ বা তরুণী রাস্তায় দাঁড়িয়ে প্রশ্ন করছে যে পরীক্ষা দেওয়ার পরে সেই পরীক্ষায় আমি পাশ করেছি না ফেল করেছি, এটা জানতে চাওয়ার কি আমার কোনো অধিকার নেই? এটা একটা গণতান্ত্রিক দেশে অত্যন্ত মর্মস্পর্শী প্রশ্ন। এটা তারা প্রশ্ন করেছে জীবনটাকে হ্যাং করে রেখেছে কেন? আমরা কম্পিউটার ল্যাঙ্গুয়েজে আমরা জানি কম্পিউটার হ্যাং হয়ে যায়, মোবাইল ফোন হ্যাং হয়ে যায়। তারা প্রশ্ন করেছে জীবনটাকেই কেন হ্যাং করে রাখা হয়েছে? সত্যিই তো একটা জায়গায় এসে তারা না এগোতে পারছে না, পিছিয়ে যেতে পারছে, বুঝতে পারছে না চাকুরিটা তারা পাবে না পাবে না, বুঝতে পারছে না তারা যে এই রেজাল্টে হঠাৎ করে যদি আউট হয়ে যায়, তারা যদি অন্য কোনো ডিসিশন এর আগে নিয়ে নেয়, এরপরে দেখে যে সেই রেজাল্টে সে পাশ করেছে, তাহলে সে কি করবে? সে একটা কিংকর্তব্য বিমূঢ় হবে। যে রাস্তায় সে নতুন করে যাত্রা শুরু করেছিল সেই রাস্তাতেই যাবে না এখানে আবার ফিরে আসবে? ফলে হ্যাং হয়ে গেছে সত্যি সত্যিই তো।
তারা প্রশ্ন করেছে যে আপনার দোষটা কি আমাদের, তাদের দোষ কি? এটা কি তাদের কোনো দোষ? তাদের যদি দোষ থেকে থাকে তাহলে তাদের কেন জানাচ্ছে না টিআরবিটি যে এই তোমাদের দোষ, এই কারণে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হচ্ছে না? তাদের দোষ থাকলে এটা জানিয়ে দেওয়া হোক, কিন্তু দোষ যদি না থাকে, দোষটা যদি অন্য কারুর হয়ে থাকে তাহলে অন্য কারুর দোষের কারণে শাস্তি তারা কেন পাবে? ফলে এই প্রশ্নটা তো হৃদয়ে গিয়ে লাগার মতন যে আমাদের দোষটা কি। তারা এই প্রশ্নটা করেছে। তারা বলছে যে পরীক্ষার আগে সামনে নাকি আবার পরীক্ষা নেওয়া হবে, এসটিজিটির পরীক্ষা নেওয়া হবে। তারা বলছে সেই পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগে আমাদেরকে আমাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হোক। সত্যিই তো এটা নতুন করে পরীক্ষা তারা বসবে কেন? সেই পরীক্ষায় তারা একটা পরীক্ষায় বসেছে, এটাতে যদি ফেল করতো তাহলে তারা আবার বসতো, কিন্তু তারা তো ফেল করেনি, তারা পাশও করেনি, কারণ কিছু রেজাল্ট আউট হয়নি। সেই অবস্থাতে সেই তরুণটা বা তরুণীটা কেন আবার একই পরীক্ষায় বারবার বসবে? তাদেরকে আগে রেজাল্ট দেওয়া হোক, এরপরে নতুন করে পরীক্ষা নেওয়া হোক, এই দাবি তারা তুলেছে। ভেরি কানেক্ট দাবি এটা। এই যে অবস্থা, এই অবস্থাটা কেন হবে আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে যারা শাসন ক্ষমতায় আছে তারা তো বারবার বলে এসেছে যে তারা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে যোগ্য প্রার্থীকে তারা নির্বাচন করতে চায়, অর্থাৎ কোনোভাবেই তারা রাজনৈতিক সংকীর্ণতার মধ্য দিয়ে আপনার এই সরকারি চাকুরিতে লোক নেয়ার তারা পক্ষপাতী না। ভালো কথা, সুন্দর কথা, তারা এটা করছে, করুক, কিন্তু এইটাকে স্বচ্ছতার প্রমাণ যে পরীক্ষা দিয়েছে দু হাজার বাইশের সেপ্টেম্বরে, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস চলে এসেছে, এখনো পর্যন্ত রেজাল্টই দিতে পারছে না। কেন রেজাল্ট দিতে পারছে না সেটাও তারা বলতে পারছে না। তাহলে তো একটা রহস্য ঘনীভূত হচ্ছে, তাহলে তো মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগাটা স্বাভাবিক, কৌতূহল জাগাটা স্বাভাবিক যে এখানে কোনো একটা কিছু একটা আছে, এমন কিছু যেটা তারা বলতে পারছে না, আবার তারা হজমও করতে পারছে না। ফলে একটা দুর্নীতির গন্ধ যদি মানুষ যদি নাকের মধ্যে পায়, এটা কি মানুষের দোষ হবে? মানুষ যদি মনে করে যে এখানে বিশেষ বিশেষ লোকদেরকে আপনার চাকুরি দেওয়ার একটা গোপন ইচ্ছে ছিল, সেটা হতে পারছে না বলেই এটা প্রকাশ করছে না, অর্থাৎ ফলাফল প্রকাশ করলে পরে এমন এমন যোগ্য প্রার্থীরা আপনার চাকুরি পেয়ে যাবে যারা হয়তো বিশেষ বিশেষ কারোর অপছন্দের, এমনটাও কি হতে পারে? এগুলো যতক্ষণ পর্যন্ত না সরকারের কঠোর আপনার সিদ্ধান্তের মধ্য দিয়ে টিআরবিটিকে আপনার রেজাল্ট আউট করতে বলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এগুলি নিয়ে অনিশ্চয়তা থাকবে। আর এই যুবক যুবতীরা তারা তো অন্য কোনো দেশ থেকে আসেনি, তারা তো এই দেশের কোনো অবৈধ আপনার অনুপ্রবেশকারী না, তারা এই দেশের আপনার বৈধ নাগরিক। তারা পড়াশোনা করেছে, করে তারপরে পাশ টাস করে এরপরে তারা আপনার চাকুরির জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে। ফলে তারা অযোগ্য না, তারা পড়াশোনা করেছে। গ্র্যাজুয়েট টিচার হওয়ার তারা যদি স্বপ্ন দেখে থাকে জীবনের অনেকগুলো বছর পরে, স্কুল কলেজ কেউ কেউ ইউনিভার্সিটি পড়াশোনা করার পরে, তাহলে তাদের তো এটা বৈধ দাবি। এই দাবির প্রতি কোনো রকম অন্যায় কোনোভাবেই তো মেনে নেওয়া যায় না। সুতরাং এটা তো সম্পূর্ণভাবে সরকারের দায়িত্ব, শাসক দলের দায়িত্ব তাদের পাশে এসে দাঁড়ানো। যে শাসক দল একটা সময় দশ হাজার তিনশো তেইশের আন্দোলনে গিয়ে তাদের সমর্থন জানিয়েছিল, তাদের আশ্বাস দিয়েছিল যে তারা ক্ষমতা পেলে দু হাজার আঠারোতে ক্ষমতা পেলে মানবিক দৃষ্টিতে তাদের দাবিগুলো বিবেচনা করবে, পরবর্তী সময় আঠারো পরবর্তী সময় কীরকমভাবে লাঠি ডান্ডা দিয়ে মানবিক ব্যবহার করা হয়েছিল সেটা রাজ্যবাসী খুব ভালো করে জানে। কিন্তু তাদের তো এখন দায়িত্ব যে তাদের শাসনে, তারা বাম শাসনে দুর্নীতির কথা বলেছিল, তাদের শাসনে যাতে দুর্নীতির অভিযোগ পর্যন্ত কেউ না তুলতে পারে এবং সব কিছু যাতে ঠিকঠাকভাবে হয় সেটা নিশ্চিত করা। ফলে এখন এই এসটিজিটির পরীক্ষার ফলাফল প্রকাশের দাবিতে যে ছেলে মেয়েরা রাস্তায় নেমে আন্দোলন করছে, আমি মনে করি কংগ্রেস, সিপিএম এর পাশাপাশি বিজেপির এটা সববার চেয়ে বেশি দাবি। যেহেতু রাজ্যের শাসন ক্ষমতায় থাকা শাসক দল হলো বিজেপি, রাজ্যের সবচেয়ে বড় দল হলো বিজেপি, কারণ তার কাছে বিধানসভায় সবচেয়ে বেশি আসন, সেহেতু বিজেপির সবচেয়ে বড় দায়িত্ব হলো এটা যে তাদের আন্দোলনের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের হয়ে গলা চড়ানো, সরকারের কাছে দাবি তোলা যে তাদের দাবি মেনে অতি শীঘ্র এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হোক এবং তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে চাকুরি দেওয়া হোক। এ ব্যাপারে কোনো গাফিলতি যাতে না হতে পারে সেইটা দেখার দায়িত্ব রাজ্যের প্রধান শাসক দলের এবং তাদের পক্ষে এটা সম্ভব, কারণ তাদের দ্বারাই পরিচালিত রাজ্যে একটা সরকার চলছে। আমার মনে হয় এই দাবি বিজেপি যদি জানায় তাহলে বিজেপির জনপ্রিয়তা বাড়বে, বই কমবে না। কিন্তু এই দাবি কি জানাবে? এত বড় উদারতা কি রাজ্যের প্রধান শাসক দল দেখাবে মনে হয় আপনাদের? হলে জানাবেন, না হলে সেটাও জানাবেন। ভালো থাকবেন। যত না খুলুম খা, সবাইকে নমস্কার।